সারা দেশে লিগ্যাল এইড অফিসগুলো যাতে বিচার প্রার্থী সাধারণ মানুষের ভরসার জায়গা হয় সে ব্যাপারে কাজ করতে নির্দেশনা দিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেন, খরচ না করেই সাধারণ মানুষ লিগ্যাল এইড অফিস আইনগত সহায়তা পাবে। বিচার পাওয়া দয়া নয়, সাধারণ মানুষের অধিকার। রবিবার সকালে রাজধানী ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় আইনগত সহায়তা দিবস উপলক্ষে আলোচনা সভায় এসব কথা বলেন আইনমন্ত্রী।
আমরা উপজেলা ও ইউনিয়ন লিগ্যাল এইড কমিটি এবং চৌকি আদালত ও শ্রম আদালতে বিশেষ লিগ্যাল এইড কমিটি গঠন করি। শ্রম আদালতে শ্রমিক আইন সহায়তা সেল চালু করি। আবার দরিদ্র অসহায় মানুষ যাতে দেশের সর্বোচ্চ আদালতে এসে ন্যায় বিচার পান সেজন্য দুই হাজার পনেরো সালে সুপ্রিম কোর্টে আনুষ্ঠানিকভাবে লিগ্যাল এইড অফিসের কার্যক্রম শুরু হয়। সরকারি আইনি সেবা প্রদান আরও বিস্তৃত ও সহজ করার লক্ষ্যে আমরা দুই হাজার ষোলো সালে জাতীয় আইনগত আইনগত সহায়তা প্রদান সংস্থার প্রধান কার্যালয়ে টোল ফ্রি জাতীয় হেল্পলাইন এক ছয় চার তিন শূন্য চালু করেছি। এছাড়া লিগ্যাল এইড কার্যক্রমকে জোরদার করতে প্রতিটি লিগ্যাল এইড অফিসে একজন করে জুডিশিয়াল অফিসারকে পূর্ণকালীন লিগ্যাল এইড অফিসার হিসাবে পদায়ন করা হয়েছে।